ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে একটি নতুন বাস্তবতা সামনে এনেছে। ভিসা পাওয়ার আগে এখন শুধু কাগজপত্র নয়, যাচাই করা হবে আবেদনকারীর ডিজিটাল পরিচয়ও। অর্থাৎ আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট, মন্তব্য এবং অনলাইন কার্যক্রম সবকিছুই প্রভাব ফেলতে পারে আপনার ভিসা সিদ্ধান্তে। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কতটা যৌক্তিক আর এর ঝুঁকিই বা কোথায়? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী মার্কিন ভিসা নীতির আদলে এই যাচাই প্রক্রিয়ায় আবেদনকারীদের গত 5 বছরে সোশ্যাল মিডিয়া কার্যক্রম পর্যবেক্ষণ করা হবে। এই নিয়ম প্রযোজ্য হলে মূলত 18 থেকে 60 বছর বয়সী আবেদনকারীদের জন্য। অপ্রাপ্তবয়স্ক ও প্রবীণরা আপাতত এই যাচাইয়ের বাইরে থাকবেন। ভারতীয় কর্মকর্তাদের যুক্তি পরিষ্কার, যারা প্রকাশ্যে ভারত বিরোধী বক্তব্য, পোস্ট বা প্রচারণায় যুক্ত, তাদের ভিসা দেওয়া ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার পরিপন্থী। কেন এখন এই সিদ্ধান্ত? এর আগেও মেডিকেল, শিক্ষামূলক ও জরুরি ভিসার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যাচাই চালু ছিল। তবে এবার সাধারণ ভিসা আবেদনও এটিকে নিয়মিত ও কাঠামোগত প্রক্রিয়া হিসেবে চালু করার পরিকল্পনা করা হচ্ছে। ঢাকা সহ খুলনা, রাজশাহী, সিলেট ও চট্টগ্রামের ভারতীয় ভিসা কেন্দ্রগুলোতে ধাপে ধাপে এই ব্যবস্থা কার্যকর হবে। ঢাকায় নিযুক্ত ভারতের এক সাবেক রাষ্ট্রদূত এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তার মতে, বাংলাদেশে বসে যারা নিয়মিত ভারত বিরোধী বক্তব্য ছড়ান, তাদের শনাক্ত করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যাচাই একটি কার্যকর হাতিয়ার হতে পারে। কিন্তু এখানেই শুরু হয় বিতর্ক, অসুবিধা। প্রথমত, মত প্রকাশের স্বাধীনতা প্রশ্নে ঝুঁকি। সোশ্যাল মিডিয়ায় সমালোচনা আর রাষ্ট্রবিরোধিতা, এই দুয়ের সীমারেখা এখন অনেক সময় অস্পষ্ট। রাজনৈতিক বা নীতিগত সমালোচনাকে যদি ভারত বিরোধী হিসেবে বিবেচনা করা হয়, তাহলে সাধারণ নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হওয়ার আশঙ্কা থেকেই যাবে। দ্বিতীয়ত, ভুল ব্যাখ্যার সম্ভাবনা। পুরনো পোস্ট, ব্যঙ্গাত্মক মন্তব্য কিংবা অন্যের লেখা শেয়ার সব কিছুই প্রেক্ষাপট ছাড়া ব্যাখ্যা করা হলে ভুল সিদ্ধান্ত হতে পারে। 5 বছর আগের একটি পোস্ট আজকের বাস্তবতায় আবেদনকারীর অবস্থান ঠিকভাবে তুলে ধরে এমন নিশ্চয়তা নেই। তৃতীয়ত, স্বচ্ছতার অভাব। এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক নীতিমালা বা গাইডলাইন প্রকাশ হয়নি। ফলে কোন ধরনের পোস্ট ভিসা বাতিলের কারণ হবে এ বিষয়ে আবেদনকারীরা পরিষ্কার ধারণা পাচ্ছেন না, যা উদ্বেগ বাড়াচ্ছে। চতুর্থত, সাধারণ মানুষের ভোগান্তি। বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক মানুষ চিকিৎসা, পড়াশোনা ও পারিবারিক প্রয়োজনে ভারতে যান। সোশ্যাল মিডিয়া যাচাই প্রক্রিয়ায় দীর্ঘ হলে ভিসা পেতে দেরি, অনিশ্চয়তা এবং হয়রানির ঝুঁকিও বাড়তে পারে। ভারতের এই সিদ্ধান্ত একদিকে যেমন নিরাপত্তা ও রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার যুক্তিতে দাঁড়িয়ে, অন্যদিকে তেমনি এটি ব্যক্তিগত গোপনীয়তা, মত প্রকাশের স্বাধীনতা ও আঞ্চলিক সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে।
যেহেতু এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তাই বাস্তব প্রয়োগে এই নীতির রূপরেখা কতটা স্বচ্ছ ও মানবিক হয় সেটাই এখন দেখার বিষয়। আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানান। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও কন্টেন্ট পেতে আমাদের Facebook page Entrepreneur Bangladesh follow করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।